গরিব গরিব হওয়া কিন্তু এটা ভাগ্যের বিষয়, সৌভাগ্য। গরিব যারা দুনিয়াতে গরিব আছে তারা অত্যন্ত ভাগ্যবান। কারণ গরিব হলে বিচার কম হবে কিয়ামতের ময়দানে, গরিব হলে পানিশমেন্ট কম হবে, এবং গরিব হলে ধনীদের চাইতে অনেক আগে জান্নাতে প্রবেশ করা যাবে। যদি অল্প কিছু ইবাদত করা যায়, আল্লাহর উপরে বিশ্বাস থাকে, তাওয়াক্কুল থাকে, ইয়াকিন থাকে, কোনো প্রকার শিরক কাজে লিপ্ত না থাকা হয় এবং সে গরিব হয়, তাহলে সে জান্নাতে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি জান্নাতে উকি মারলাম, আমি জান্নাতে উকি মারলাম, সেখানে দেখলাম অধিকাংশই হচ্ছে গরিব। সেখানে অধিকাংশ লোকই ছিল গরিব। সহিহ বুখারী হাদিস নাম্বার 6306, 6306 নম্বরে হাদিস অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি জান্নাতে উকি মারলাম, সেখানে দেখলাম অধিকাংশ মানুষই হচ্ছে গরিব। তার মানে দুনিয়াতে যারা গরিব থাকবে, অসহায় থাকবে, দরিদ্র থাকবে, ঠিকমতো চলাফেরা করতে পারবে না এবং আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহর কাজগুলো তারা মেনে চলবে, তারা জান্নাতে চলে যাবে, হিসাবই হবে না। যদি কিয়ামতের ময়দানে আপনার কাছ থেকে হিসাব চাওয়া হয়, হিসাব দিয়ে জান্নাতে যাওয়া পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব না। হিসাব দিবেন, আল্লাহ পাক চাইবে হিসাব, তুমি হিসাব দাও। এই হিসাব দিয়ে কারো পক্ষে জান্নাতে প্রবেশ করা সম্ভব না, দুনিয়াতেই সম্ভব না। যদি দুনিয়াতে দুনিয়ার কার্যক্রম কোনো যারা চাকরি করতেছেন তাদের কাছ থেকে পাইটু বা হিসাব চাওয়া হয়, হিসাব দেওয়া যাবে না। যারা কৃষিকাজ করেন সকাল থেকে সন্ধ্যা অবধি, আপনারা এখানে যারা কর্মরত আছে তাদের কাছ থেকে হিসাব চান, সে কতটুকু কাজ করলো, কি কি কাজ করলো, কিভাবে করলো, এই হিসাবগুলো সে পরিপূর্ণভাবে পাই টু পাই দিতে পারবে না। আর মহান রব্বুল আলামিন যদি আপনাকে ধরে বসে, অসম্ভব। হিসাব দিয়ে জান্নাতে প্রবেশ করা কারো পক্ষে সম্ভব না। তাই আল্লাহ পাকের কাছে অবশ্যই প্রার্থনা করতে হবে যে আল্লাহ আপনি আমাকে বিনা হিসাবে জান্নাত দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যার দুঃখ বেশি, যার দুঃখ বেশি, যার কষ্ট বেশি, তার উপরে মহান রব্বুল আলামিনের রহমত বেশি। অর্থাৎ এই দুঃখ দিয়ে, তাকে কষ্ট দিয়ে, রোগের মাধ্যমে, বিপদের মাধ্যমে আল্লাহ পাক তার যে ছোট ছোট গুনাহগুলো ছিল সে গুনাহগুলোকে ঝরাইয়া দেন, তাকে আল্লাহ পাক মাফ করে দেন। যে অন্যায়গুলো ছোটোখাটো করছে সেই অন্যায়গুলোকে আল্লাহ পাক সরাইয়া দেন এই বিপদের মাধ্যমে, কষ্টের মাধ্যমে, দুঃখের মাধ্যমে। অতএব দুঃখ আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। রোগ, যখন কোনো রোগে আমরা আক্রান্ত হবে, বিপদে পড়বো, তখন আল্লাহর কাছে বেশি থেকে বেশি পরিমাণে শুকরিয়া আদায় করতে হবে।
শুকরিয়ার মাধ্যমে আল্লাহ পাক সম্পদ বাড়ায় দেয়, বিপদ কাটায় দেয়। বেশি থেকে বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করতে হবে, টেনশন দূর করে দেয় ইস্তেগফারের মাধ্যমে, রোগ বালাই বালা মুসিবত দূর করে দেয় এবং অকল্পনীয় জায়গা থেকে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দেন। তাহলে আমরা বেশি থেকে বেশি ইস্তেগফার পড়বো যদি বিপদে পড়ি। আল্লাহ তাআলা আরও বলেন, <coughs> ধৈর্য ধারণ করো। ধৈর্য, মহান রব্বুল আলামিন বলছেন ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, তোমাদের ভবিষ্যৎ তোমাদের অতীতের চাইতে আরও সুন্দর হবে। কাজ হচ্ছে কি? কাজ হচ্ছে একটা ধৈর্য। ধৈর্য ধারণ করো, তোমাদের ভবিষ্যৎ তোমাদের অতীতের চাইতে আরও সুন্দর হবে। সূরা আদ-দুহা আয়াত নাম্বার 4। তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে যে কোনো সময়, যে কোনো বিপদে। বিপদ কে দিবেন? বিপদ আল্লাহ দিবেন। রোগ কে দিবেন? আল্লাহ দিবেন। আমাকে দারিদ্র কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। আমাকে অসহায় হিসেবে পৃথিবীতে কে পাঠাইছেন? আল্লাহ পাঠাইছেন। অতএব ধৈর্য ধারণ করতে হবে, সবুর করতে হবে। আমরা যদি সবুর করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, তাহলে এটা আশা করাই যায় যে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। কারণ কে বলছে? আল্লাহ বলছেন। আল্লাহ যেহেতু বলছে, আর কোনো ভুল হতে পারে না। তা আমরা ইনশাআল্লাহ তাআলা গরিব হইলে টেনশন করব না, বিপদ আসলে টেনশন করব না, এবং আমরা ধৈর্য ধারণ করব। ইনশাআল্লাহ তাআলা আমরা সফল কাম হয়ে যাব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।